সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আর সপ্তাহে আজ শুক্রবার তেইশে ডিসেম্বর দুই হাজার বাইশ আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এটা কি দাম দর চলছে? এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বলছেন? কত বলছেন দাম?
দাম দাম বলছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত চাইলেন? পঁয়ষট্টি। তাহলে হইলো এত টাকা কম বেশ। বিয়াল্লিশ আর পঁয়ষট্টি। আচ্ছা দেখছেন বিয়াল্লিশে বাজার বেশি, বিয়াল্লিশ হাজার দাম বলছে। এই দেখছেন পঁয়ষট্টি হাজার চাচ্ছে। এইটা আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। কত ফিনিশিং এ কত চাইলেন? লাস্ট কত চাইলেন? বাষট্টি।
আরে দেয় না সাতান্ন।
সাতান্ন বলছেন আপনি, তাও দেয় না। কত চাইছে আপনার কাছে লাস্ট? এই যে এটা পাকড়া দেখছি, পাকড়া। এটা কত দাম চাচা? পঁয়তাল্লিশ। এটা কিন্তু নাভি ঝুলানো কম। কত বলছে? কত বলছে? চল্লিশ ভাঙে। বিক্রির দাম? বিক্রির দাম তেতাল্লিশ। এই যে এইটা তেতাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই, সর্বশেষ তেতাল্লিশ। আর এটা এটা এই পাকড়াটা ভাই চাওয়া দাম কত? পঞ্চাশ। ওইটা কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশের নিচে দেওয়া যাবে না। দেখছেন এগুলো কিন্তু পার্সেন্টেজ কম। এটা ভাইয়া, এটা এটা
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলছে? কত বলছে? পঁয়তাল্লিশ বলছে। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
লাস্ট লাস্ট চল্লিশ চাইছে,
হ্যাঁ পঁয়তাল্লিশ বল,
পঁয়তাল্লিশ চাইছে, লাস্ট চল্লিশ কইছে।
ও চল্লিশ বলছে। আর আর বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে
আপনার তথ্যটা কি যে বুঝলাম না।
বুঝলেন নেই?
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন, চল্লিশ হাজার বলছে।
হ্যাঁ, না চল্লিশ হাজার বলেনি, পঁয়ত্রিশ।
কাস্টমারে কত বলছে? পঁয়ত্রিশ।
হ্যাঁ চল্লিশ, চল্লিশ, চল্লিশ হলে ব্যস্ত।
আর আপনি চাইলেন কত লাস্ট? চল্লিশ। এইটা কয়েন, এটা চল্লিশ। তবে এটা সাইজটা ছোট, ঠিক আছে।
এখানে একটা দেখছি ভাই, এটা কত চাচ্ছেন ভাই?
বাহাত্তর।
বাহাত্তর। দেখি আমরা, এই যে এটা বাহাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। কি অবস্থা বলেন তো, কাস্টমারের কত বলছে?
পঁয়ষট্টি বলে, ষাট পঁয়ষট্টি কয় ভাই।
ষাট বাষট্টি। বেচা বিক্রির দাম
পঁয়ষট্টি পাঁচ চাইছি না।
ওলা চাইলেন পঁয়ষট্টি পার। এই যে এইটা পঁয়ষট্টি হাজার পার হলে এটা বিক্রি করতে চায়। দেখছেন আমদানি কিন্তু ভরপুর, প্রচুর আমদানি হয়েছে, এই জন্য হয়তো বা সুস্পষ্ট ভাবে দেখানো যাচ্ছে কিনা বলতে পারছি না, তবে আমরা চেষ্টা করছি সর্বাত্মক।
এই তোলেন তো, তোলেন তোলেন তোলেন, মালের ছবি তোলেন, মালের ছবি তোলেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর মালের ছবি না?
এলা দেখেন আগে ছেলে।
আচ্ছা আচ্ছা, কত দাম? কত দাম? কত এটা?
দাম এরা বাহাত্তর চাচ্ছি ভাই, ষাট বলতেছে, ষাট।
আর কত বললো? ষাট। বিক্রির দাম
বিক্রির দাম এই পঁয়ষট্টি ছিষট্টি হলে বেচবো, বেচবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে এইটা। পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন আমদানি কি ভাই? এটা এটা কি অবস্থা বলেন তো? জোড়া কত ভাইয়া? একশো পঁয়তাল্লিশ। এই যে এইটা আর এইটা কত বলছে ভাইয়া? বিশ পর্যন্ত, মানে সাইড করে। আর কেমন ফিনিশিং কত চাইলেন লাস্ট? পঁয়ত্রিশ। এর নিচে আসবে না? আর এর নিচে হলে দেওয়া যায় না। লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই, এক লাখ পঁয়ত্রিশ জোড়াটা। আচ্ছা, আজকে তো আমদানি ভরপুর, দামটা কেমন বলেন তো?
জি আছে মোটামুটি,
একটু কি কমছে না বাড়ছে?
কমই বাজার, কম।
বাজার কমই মনে হচ্ছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, দেখছেন ওনার কাছে বাজার একটু কমেই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। এখানে একটা দেখছি ভাই, কি অবস্থা আপনার?
যে তো আমদানি ভাই, বাজার অবস্থা খুব খারাপ,
হ্যাঁ, বাজারে যত আমদানি বাজার অবস্থা খারাপ।
খারাপ ভাই,
আচ্ছা আচ্ছা, তো কি দাম কি আজকে কি তাহলে কি কমে গেছে?
দাম কমে গেছে ভাই, আমদানি প্রচুর, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর। কিনছিলেন হাটেই নাকি এলাকায়?
না, এলাকা থেকে আনছি ভাই, বাড়ি থেকে আনছি।
এলাকায়। কি মনে হচ্ছে দাম কত দিচ্ছে এখন পর্যন্ত? কত দিচ্ছে ভাইয়া?
বাহান্ন, বাহান্ন, সাড়ে বাহান্ন।
বাউন্ন, সাড়ে বাউন্ন।
জি ভাই,
আর কত চাইলেন লাস্ট?
ছাপান্ন, পাঁচপান্ন হলে দিব আর কি।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এটা বিক্রি করবেন। বাউন্ন, বাউন্ন সাড়ে বাউন্ন বলছে। আচ্ছা আচ্ছা, দিচ্ছে, লাভ দিচ্ছে নাকি লাভ নাই?
হ্যাঁ, দাম দিচ্ছে, দাম দিচ্ছে।
দাম দিচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশ।
এইখানে একটা দেখছি আমরা। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে? ভাই, ও ভাই কি খবর? ওয়ালাইকুম ইসলাম। কেনা বেচার কি খবর আজকে?
ভাই চলতেছে টুকটাক ভাই।
টুকটাক আমদানি তো ভরপুর,
ভাই আমদানি প্রচুর ভাই,
আমদানি প্রচুর, পাটিপত্র কম। তো এটা এটা কত দাম চাচ্ছিলেন? ও আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
আশি তো ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত পর্যন্ত বলছে ভাই? ষাট ভাঙতে বলে। পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট ভাঙতে বলে। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? ষাট ভাঙতে বলে, বাষট্টি অথবা ষাট হলে ছেড়ে দেবেন। ষাট অথবা বাষট্টি হলেই কিন্তু বিক্রি করতে চাই উনি। এটা কার? এটা তো ছোট আপনাদের। এটা কত দাম? পঁয়তাল্লিশ। কত বলছে? কত বলছে? বত্রিশ। আর কেমন বিক্রির দাম? আটত্রিশ হলে এটা দিয়ে দেবেন। এটা লাস্ট আটত্রিশ। আচ্ছা আচ্ছা, আটত্রিশ। এর তবে পার্সেন্টেজ এটা অনেক কম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এদিকে, ভিতরের দিকে দেখা দেখি চলছে। ভাই কি দাম বলছেন? হ্যাঁ ভাই। কত বলছেন ভাই? পঞ্চাশ। পঞ্চাশ। আর কত চাইছে ভাই? কত? পঁয়ষট্টি। কত চাইলো লাস্ট? কত বললো? পঁয়ষট্টি। তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার টাকা লাস্ট চাইছে, পঞ্চাশ হাজার টাকা বলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।